জানতে চেয়েছেন, জানাজার নামাজের সঠিক নিয়মটা বললে উপকৃত হতাম। জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে?
মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি, জামা কাপড়ে আলমারি ভরা থাকার পরও আরও জামা কাপড় কিনে। প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় পরে উপস্থিত হয়। একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে? অধিক সংখ্যক ড্রেস কেনা যায় আছে কিনা? টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে? দোয়ার মাধ্যমে কারোর হায়াত বাড়ানো যায় কিনা? আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তিনি অত্যন্ত ভালো এবং সচ্চরিত্রের অধিকারী। আমরা দুজনে যেন জান্নাতে একসাথে থাকতে পারি, এর জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? কাজা নামাজ কখন আদায় করা যায়? মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে? নামাজের তেলাওয়াত ভুল হলে সজদা করতে হবে কিনা? আমার বয়স 24, কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে, সেগুলো তুলে ফেলা বা কালার করা জায়েজ হবে কি? মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে সওয়াব পৌঁছাবে কিনা? বাথরুমের বাইরে বিসমিল্লাহ বলে বাথরুমে ওযু করলে ওযু হবে? স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায়, ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে? বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? জুমার দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? একজন ব্যবসায়ী, অনেকে বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না। আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কারভাবে জানতে চাচ্ছিলাম। ইয়াসিন ম্যাক্স এআইডি থেকে আপনি লিখেছেন, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, তিনি অত্যন্ত ভালো এবং সচ্চরিত্রের অধিকারী। আমরা দুজনে যেন জান্নাতে একসাথে থাকতে পারি, এর জন্য বিশেষ কোনো আমল আছে কিনা? দুজনে আল্লাহকে ভয় করবেন এবং সকল প্রকার হারাম কাজ থেকে বেঁচে থাকবেন, হালাল উপার্জন করবেন এবং হালাল ছাড়া হারাম কোনো কিছু নিজেদের মধ্যে প্রবেশ করাবেন না। আত্মীয় স্বজন সবাই হক আদায় করবেন, অন্য সাধারণ মুসলমানের মতো নিজেরা ভালো মুসলিম হওয়ার চেষ্টা করবেন এবং একে অন্যের প্রতি সদাচরণকারী হবেন, সদালাপি হবেন, আত্মীয়দের সম্পর্কগুলো রক্ষা করে চলবেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ একে অন্যের প্রতি অগাধ ভালোবাসা থাকবে এবং সচ্চরিত্রবান থাকার চেষ্টা করতে হবে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা জান্নাতে একত্র করবেন এবং জান্নাতে একত্র করবার জন্য আলাদা করে আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত তেলাওয়াত করা, এই আমলগুলো আমরা করতে পারি। এমনি সাইমন আপনি লিখেছেন, কাজা নামাজ কখন আদায় করা যায়? কাজা নামাজ যে কোনো সাধারণ সময় আদায় করা যাবে, যখন নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য ঠিক যখন উঠছে, সূর্য যখন ঠিক মধ্য আকাশে থাকছে মাথা বরাবর, সূর্য যখন ডুবছে, এই সময়গুলো ছাড়া যে কোনো সময় কাজা নামাজগুলো আপনি আদায় করতে পারবেন। পিঙ্কি আক্তার লিখেছেন, দোয়ার মাধ্যমে কারোর হায়াত বাড়ানো যায় কিনা? দেখুন, বিভিন্ন আমলের মাধ্যমে হায়াত বৃদ্ধির কথা কিন্তু হাদিসে রয়েছে বিধায় সে সমস্ত হাদিসের আলোকে আপনি দোয়ার মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি, হায়াত বৃদ্ধির চেষ্টা করতে পারেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারীতে বর্ণিত আছে, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যদি কেউ চায় তার রিজিক বৃদ্ধি হোক, তার হায়াত বৃদ্ধি হোক, তাহলে সে যেন তার আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করার চেষ্টা করে। বিধায় একজন ইমানদার তিনি তার জায়গা থেকে চেষ্টা করবেন আত্মীয়তার বন্ধনকে সংযুক্ত করবার, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনে বারাকা দিবেন। এখানে রিজিক এবং হায়াত বৃদ্ধি বলতে কি বোঝায়? অনেকে বলেছেন হায়াত বৃদ্ধি বলতে হায়াত বরাদ্দ যা আছে তাই থাকবে, কিন্তু বারাকা বেশি হবে, ফিলটা বেশি হবে এবং তার জীবনের সুফলগুলো তিনি বেশি পাবেন, প্রোডাক্টিভিটি অনেক বেশি হবে। অনেকে বলেছেন যে না, তার মূল যে হায়াত তার সাথে এডিশনাল হায়াত আল্লাহ তাআলা যোগ করবেন। অতএব এই সমস্ত আমল থেকে বোঝা যায় যে বিভিন্ন আমলের মাধ্যমে, সেটা দোয়ার মাধ্যমে হতে পারে, আল্লাহ তাআলা মানুষের হায়াত বৃদ্ধি করে থাকে। মোহাম্মদ আরমান লিখেছেন, স্ত্রীর সাথে ফোনে কথা বললে প্রায় সময় ঝগড়া লেগে যায়, ঝগড়া যেন না লাগে স্ত্রীর সাথে ফোনে কথা কম বললে কি সমস্যা হবে? হ্যাঁ, ঝগড়া থেকে বাঁচার জন্য কথা কম বললে সেটা সমস্যার কোনো কারণ নেই। তবে যদি আপনি কথা একদম ত্যাগ মানে বলা বন্ধ করে দেন বা সম্পর্ক ছিন্ন করে ফেলেন, সেটা কিন্তু জায়েজ হবে না, বরং নিজেকে আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। রাজু আহমেদ আপনি লিখেছেন, নামাজ পড়তে গেলে মাথায় অনেক কিছু চলে আসে, এর থেকে রেহাই পাওয়ার উপায় কি? দেখুন, এটার জন্য নামাজের আগে যথেষ্ট আগে থেকে প্রস্তুতি নিয়ে বসা এবং নামাজের আগে মনোযোগ নষ্ট হতে পারে সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা, মোবাইল টিপে বন্ধ করা, না আগে থেকে সুন্নত ইত্যাদি আয়োজন যে আছে এটা নামাজের মূল নামাজটা যাতে সুন্দর হয় সেজন্যই করা হয়েছে। আমরা তো অনেক সময় দেখা যায় যে দুনিয়ার চিন্তা করতে করতে হঠাৎ করে নামাজে দাঁড়াই। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে মাফ করুন, এই ভুলগুলোতে আমাদের বেরিয়ে আসা উচিত। সেই সাথে আমরা নামাজে কি পড়ছি সেগুলো অর্থ বুঝে পড়া এবং ধীরস্থিরতার সাথে নামাজ পড়া, এটা নামাজে অন্য মনস্ক হওয়া থেকে বাঁচার অনেক বড় একটা উপায়। যে পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া আমি একটা রকম থেকে দাঁড়ানো থেকে রুকুতে, রুকু থেকে দাঁড়ানো, আবার দাঁড়ানো থেকে সিজদায় যাওয়া, সিজদা থেকে উঠা, একটা থেকে আরেকটা আমি যাবো না পরিপূর্ণ মনোযোগ আসা ছাড়া। এরকম দৃঢ় চেতা আপনার যদি হই আমরা, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ মনোযোগ ধরে রাখা সম্ভব হবে। সেফাদুল ইসলাম শাহিনুর আপনি লিখেছেন, বিয়ের সময় যদি দেনমোহরের সামর্থ্যের বেশি চাপিয়ে দেওয়া হয় তাহলে করণীয় কি? আপনি সেটা গ্রহণ করবেন না, কারণ দেনমোহর আপনার সাধ্যের চাইতে বেশি চাপিয়ে দিলে আপনি সেটা মেনে নিতে বাধ্য নন। আপনি আপনার অপারগতার কথা, আপনার সীমাবদ্ধতার কথা জানাবেন এবং বিনয়ের সাথে আপনি দ্বিমত পোষণ করবেন। কিন্তু যদি আপনি মেনে নিয়ে থাকেন তাহলে সেটা আপনাকে পরিশোধ করতে হবে, অথবা নেগোসিয়েশন করে স্ত্রীর কাছ থেকে সেটি কমিয়ে যদি তিনি কমিয়ে দিতে দেন তাহলে সেটা আপনাদের জায়েজ হবে। জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো খোদ জুমার নামাজ। জুমার নামাজ ছাড়াও জুমার দিনের আরও অনেকগুলো আমলের ভিতরে একটা হলো বেশি বেশি দুরূদ পাঠ করা, আরেকটা আমল হলো সূরা কাহফ তেলাওয়াত করা, আরেকটা আমল হলো পুরুষরা মসজিদে আগে আগে যাওয়া, মহিলারা মসজিদে পুরুষদেরকে যেতে উদ্বুদ্ধ করা, সহযোগিতা করা, পরামর্শ দেওয়া এবং উৎসাহ দিয়ে দেওয়া। এগুলো হলো জুমার দিনের গুরুত্বপূর্ণ আমলসমূহের মধ্য থেকে অন্যতম। এছাড়া জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয়, সেটি অনেক ওলামায়ে কেরাম বলেছেন আসরের পরের সময়টা সূর্য ডোবার আগ পর্যন্ত, এই সময়টাতে আমরা যদি দোয়া করি খুব বেশি, ইনশাআল্লাহ বেদিনা সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক প্রবল এবং অনেক জোরালো। অতএব এই সময়টাতে আমরা দোয়া করারও বিশেষভাবে চেষ্টা করতে পারি। মাইশা তাবাসসুম মনির আপনি লিখেছেন, টি শার্ট পরে নামাজ পড়া যাবে কিনা যদি হিজাব লম্বা থাকে? আপনার নামাজের মধ্যে যতটুকু ঢাকার কথা ততটুকু যদি আপনি ঢেকে থাকেন তাহলে ভেতরে আপনি কি পরেছেন সেটি দেখার বিষয় না। আপনার পুরো শরীরের কোনো অংশ যেন প্রকাশ না পায়, মুখমণ্ডল দুই হাতের কবজি ছাড়া আর কিছু যেন প্রকাশ না পায় সেটি আপনি লক্ষ্য রাখবেন। এরপর ভেতর আপনি কি পড়েছেন সেটি সম্পূর্ণই আপনার ব্যাপার, খুব অন্য বিষয় মাথায় আসবে না। মাসুম খান আপনি লিখেছেন, আমি একজন ব্যবসায়ী, অনেকে বলে দোকান বন্ধের সময় সন্ধ্যার সময় শুরুতে বাকি দেওয়া যায় না, আমি এগুলো সম্পর্কে একটু পরিষ্কারভাবে জানতে চাচ্ছিলাম। ভাই মাসুম, দোকান বন্ধ করার সময়, খোলার সময়, সন্ধ্যার সময়, এই সময়গুলোতে বাকি দিলে বা টাকা ভাঙতে দিলে অকল্যাণ হবে, এটি শিরকপূর্ণ বিশ্বাস। এটা ইমানদারের ইমানের জন্য ক্ষতিকর বিশ্বাস। একজন ইমানদার মনে করবেন যে তার লাভ ক্ষতির একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি সন্ধ্যার সময় বাকি দিলে আমার লাভ হবে বা ক্ষতি হবে এরকমটি মনে করা এটা ভুল এবং এটা আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ। বিধায় এই সময়গুলোতে আপনি বাকি দিতে পারেন, আপনি বাংতি দিতে পারেন, এতে আপনার কোনো অকল্যাণ হবে না। যদি কোনো কারণে ওই দিন আপনার বেচাকেনা কম হয় বা কোনো ক্ষতি হয়, তাহলে এটা এই কারণে না, সেটা ভিন্ন কোনো কারণে, বিষয়টা সম্পূর্ণই কাকতালীয়। বিধায় এই ধরনের শিরকপূর্ণ বিশ্বাস বা ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিশ্বাস আমাদের মধ্যে থাকতে পারবে না। করুণা লাইলা এডি থেকে আপনি লিখেছেন, নফল রোজার সাহরি না খেয়ে নিয়ত করে রোজা রাখলে রোজা হবে কিনা? নফল রোজা যদি কেউ সাহরি না খেয়ে নিয়ত করে রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে রোজা হবে। শুধু নফল কেন, ফরজ রোজাও যদি কেউ সাহরি না খেয়ে রোজা রাখার নিয়ত করেন রোজা হয়ে যাবে, কারণ সাহরি খাওয়া এটা ফরজ কিংবা ওয়াজিব বিষয় কিন্তু নয়, বিধায় রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বাইজিদ রহমান আপনি লিখেছেন, নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনাহ হবে? অবশ্যই গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারোর সামনে দিয়ে নামাজ না, কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি যান ক্রস করেন, এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে 40 পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো, 40 দিন বা 40 বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো। সাইদা রত্না এই আইডি থেকে আপনি রেখেছেন, আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেচলে সেটা গুনাহ হবে না? গুনাহ হবে কেন? আপনি জমি কিনবেন আগে, জমিটা বুঝে নেবেন, নেওয়ার পর আপনি আরেকজনের কাছে সেল করবেন বেশি দামে, লাভ দিয়ে, লাভ নিয়ে কোনো অসুবিধা নেই। আজিয়াদ লাবিব আপনি লিখেছেন, সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখা সুন্নাত, মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমলনামায় সওয়াব পৌঁছাবে কিনা? নফল আমল, বিশেষ করে সিয়ামের আমল মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায়, বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সওয়াব পৌঁছানোর নিয়ত করতে পারেন, আল্লাহ তাআলা তাদের আমলনামা দিবেন ইনশাআল্লাহ। এরপরে পাপিয়া হাসান আপনি লিখেছেন, আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব? আমি আর চেষ্টা করে পারছি না। আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন, সেই সাথে দোয়াও করুন, তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন। আপনি আপনার চেষ্টা করেছেন, দাওয়া পেশ করেছেন, আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ। কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন। তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন। আপনার হাতে যে পাওয়ার আছে, যে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে, আবেদন করে, আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে, সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন। তারপর না করলে তিনি পাপিষ্ঠ হবেন, আপনার কোনো দায় নেই। আপনি সবর করলে আল্লাহ তাআলা আপনাকে আজর দিবেন। তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন, নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোগিতা করতে হবে কিনা? তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয়, যেটাকে লাহনে জালি বলা হয়, অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে, আপনি অল্প একটু তেলাওয়াত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে, তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতই হবে না। আর যদি সামান্য ছোটোখাটো ভুল হয়, একটু মত গুণ এবিসিডি হয়, তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই, সিজদা করতে হবে না তার জন্য। আর বি আলম আপনি লিখেছেন, ওযু করে শুয়ে থাকলে কি ওযু ভেঙে যাবে? ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না, ওযু করে যে শুয়ে থাকলে ওযু ভেঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই। বরং আপনার ওযু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওযু ভেঙে যাবে। আর যদি না ঘুমান, জেগে থাকেন, তাহলে ঘুম ভাঙবে না। এমডি আজিজুল ইসলাম হৃদয় আপনি লিখেছেন, পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন। পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি, স্বামী স্ত্রী উভয়ে দিন চর্চা করা, আল্লাহর কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা, এটা জরুরি। এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয়। যখন আমরা আল্লাহর কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে, আমাদের মধ্যে সবর আসবে, আমাদের মধ্যে অল্পতুষ্টি আসবে, আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়ার মানসিকতা আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত, কিভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন, কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি, সেটা আমাদের স্টাডি করা দরকার। সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার। যেখানে আল্লাহর নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না, যেন হারাম কাজ থেকে বেঁচে থাকলে ইনশাআল্লাহ ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দান করবেন। আজমল ইসলাম আপনি লিখেছেন, আমি ভারত থেকে বলছি, অপবিত্র অবস্থায় কি ওয়াজ শোনা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। এরপরে এ আর তানজিন আপনি লিখেছেন, বাথরুমের বাইরে বিসমিল্লাহ বলে বাথরুমে ওযু করলে কি ওযু হবে? হবে, কোনো অসুবিধা নেই। সুরিয়া পারভিন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন, আমার বাবা নেই, আমার বিয়ের উকিল কে হবে? আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মুর রজুলে সিনওয়াবি, একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো। আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন, বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন। আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন। তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবকত্ব তারা করতে না চান, কোনো আগ্রহ তাদের না থাকে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন, বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন। এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল বানানোর প্রয়োজন নেই, বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ কেউ থাকে। সঞ্জিদা জান্নাত সঞ্জু আপনি লিখেছেন, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, কিন্তু আমার স্বামী আমার প্রতি আন্তরিক নয়, আমার করণীয় কি? আপনার স্বামী যদি আপনার প্রতি আন্তরিক না হন, আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্বামীর ভালোবাসার জন্য আপনি নিজের পক্ষ থেকে যথেষ্ট সাহায্য আপনি করবেন এবং আপনার চেষ্টা কোনো যেন ত্রুটি না থাকে আকৃষ্ট করার চেষ্টা করবেন, অন্যের মাধ্যমে তাকে আপনি সংশোধনের পথে আনার চেষ্টা করবেন, এটি আপনার কর্তব্যের অংশ। এরপরেও যদি তিনি আন্তরিক না হন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার কোনো দায় থাকবে না। আপনি সবর করে তার সংসার যদি করেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এই সবরের ফল আপনি দুনিয়াতে পাবেন, আখিরাতে পাবেন ইনশাআল্লাহ। খাদিজা খানম আপনি লিখেছেন, জামাতে প্রথম কাতারে ফরজ নামাজ আদায় করার সময় যদি ওযু ভেঙে যায় তাহলে করণীয় কি?
যদি ওযু ভেঙে যায় তাহলে আপনি কাতার ভেঙে ভেঙে বেরিয়ে যাবেন এবং ওযু করে এসে বাকি নামাজ পরিপূর্ণ করবেন। যদি এমন হয় পেছনে এত বেশি মানুষ, এত বেশি কাতার যেগুলো ভেঙে যাওয়া খুব টাফ, অনেক মানুষ ডিস্টার্ব ফিল করবে, তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকলেন বা দাঁড়িয়ে থাকলেন, অপেক্ষা করলেন, সালাত কন্টিনিউ করবেন না, সালাত ভেঙে ফেলবেন। বিনা ওযুতে সালাত কন্টিনিউ করা উচিত নয়। আর যদি 1 2 4 কাতার থাকে, অর্থাৎ তাদেরকে হালকা করে আলতোভাবে তাদের থেকে বেরিয়ে যাওয়া সম্ভব, তাহলে সেটি করাই হলো ভালো এবং উচিত। সবজল হোসেন এই আইডি থেকে আপনি লিখেছেন, সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা, যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পড়লে নামাজ হবে। যদি আপনি এটাকে আলতোভাবে এমনভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না, তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে। সুরাই ইয়াসমিন আপনি লিখেছেন, আমার বয়স 24, কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে, সেগুলো তুলে ফেলা বা কালার করা জায়েজ হবে কি? বোন সুরাইয়া, প্রথম কথা হলো যে চুলের যে কালার, এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার। আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে, তেমনিভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন। আর চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদির কালার করে এবং দেখতে সুন্দর দেখায়, সিল্কি দেখায়। তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়েজ আছে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গায়রু হাদা শাই ওয়া জানিবু সাওয়া, তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করো অন্য কালার দ্বারা, তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে। এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল, সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে। তো সেজন্য এই কাজটি করা যাবে না। আর কালো কালার করা যাবে না, কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে। এখন কেউ প্রশ্ন রাখতে পারেন, তাহলে একজন তরুণ, তিনি তার বয়স লুকানোর কিছু নয়, তিনি আসলেই তরুণ, তাহলে সেক্ষেত্রে তিনি ব্ল্যাক করতে পারবেন কিনা? তো এর ব্যাপারেও জমহুর উলামায়ে কেরামের বক্তব্য হলো করতে পারবে না, কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আছে সে হাদিসটা ব্যাপক, তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি। তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হিকমা বা রহস্য থাকতে পারে। সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক, সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন, যে কালার মাধ্যমে চুলের উপর আলাদা কোনো স্তর বা লেয়ার পড়ে না, এরকম যে কোনো কালার তিনি করতে পারেন, কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না। যদিও কোনো কোনো আলেম বলেন যে না, বয়স যারা তরুণ তারা তো আর লুকার কোনো অপশন নেই, তারা ব্ল্যাক কালার করতে পারবে, কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বিরোধী এবং পরিপন্থী মত। এমডি কামরুজ্জামান রনি লিখেছেন, মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে? পারবে, কোনো অসুবিধা নেই। শিলা আপনি লিখেছেন, মেয়েদের মধ্যে প্রবণতাটা সবচেয়ে বেশি, জামা কাপড়ে আলমারি ভরা থাকার পরও আরও জামা কাপড় কিনে। প্রত্যেক অনুষ্ঠানে আলাদা আলাদা জামা কাপড় বয়ে উপস্থিত হয়। একজন মানুষের সর্বোচ্চ কয়টা ড্রেস থাকতে পারে? অধিক সংখ্যক ড্রেস কেনা যায় যাচ্ছে কিনা? দেখুন, ড্রেসের কোনো সংখ্যা সে ঠিক করে দেয়নি যে এর বেশি সংখ্যক ড্রেস থাকলে সেটি গুনাহ হবে, এবং এটা ঠিক যে আপনার মেয়েদের মধ্যে এরকম প্রবণতা আছে যে বিভিন্ন অনুষ্ঠানে নতুন নতুন পোশাক পরে তিনি চমক দেখাতে চান, অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে চান, তার বিশেষত্ব প্রকাশ করতে চান। সন্দেহাতীতভাবে এটা ইমানদারের জন্য শোভনীয় কোনো বিষয় নয়। ইমানদার কখনো সব করার জন্য এই ধরনের অর্থ ব্যয় করবেন না। জাস্ট মানুষের কাছে নিজের ব্যক্তিত্ব জাহির করা, নিজের শৌখিনতা জাহির করা, এটা কখনো একজন নিষ্ঠাবান মুসলমানের কাজ হতে পারে না। একজন নিষ্ঠাবান মুসলমান পোশাক পরবেন, সৌন্দর্যের জন্য পোশাক পরা কিন্তু নিষেধ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কেউ সৌন্দর্যের জন্য পোশাক পরেন অথবা কারো তার কোনো পোশাক ভালো লাগে তিনি সে পোশাক পরেন, তাহলে সেক্ষেত্রে সেই পোশাক পরলে তার কি গুনাহ হবে কিনা এবং এর কারণে তিনি অহংকারী হবেন কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন, না, ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন। অতএব সৌন্দর্য এর কারণে যদি আপনি পোশাক কিনেন, আপনার পোশাক ভালো লাগছে আপনি কিনছেন, ভিন্ন কথা। বাট ওই যে শো অফ করা, অন্যদের থেকে নিজেকে আলাদা করা, জাহির করা নিজেকে, এগুলোর জন্য আপনি অনেক কাপড় চোপড় কিনলে, অনেক পোশাক আশাক কিনলে সেটি অপচয়ের গুনাহে কিন্তু চলে যেতে পারে। এটি নির্ভর করে নিয়তের উপর এবং আপনার মাত্রার উপর, এবং মাত্রাটা অনেক সময় ব্যক্তি ভেদে ভ্যারি করে। অতএব সাধারণ তো আপনার অনেক প্রয়োজনীয় কাজে আপনি খরচ না করেও শুধুমাত্র এই শো অফ করছেন এবং মানুষের দৃষ্টিকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, সেটা যদি হয় তাহলে অল্প পোশাক কিনলেও গুণাগার হতে পারেন। আর যদি এরকম বদনিয়ত না থাকে তাহলে অনেক বেশি পোশাক হয়েও ইনশাআল্লাহ বিদিন হয়তো আমরা গুণাগার হব না। তবে অনেক পোশাক নিজের সঙ্গে রেখে দেওয়া, হয়তো গরিব মানুষকে দেওয়া যেতে পারে, সেটা না করা, এটা একজন ইমানদারের জন্য কখনো শোভনীয় জিনিস নয়।
জানতে চেয়েছেন জানাজার নামাজের সঠিক নিয়মটা বললে উপকৃত হতাম। জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে? জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া নিয়ে ওলামাদের মতো পার্থক্য আছে। আমাদের উলামা ইকরাম পড়ার কথা বলেন, হানাফি মাযহাবের উলামা ইকরাম পড়ার কথা বলেন, আর সৌদি আরবের স্কলারগঞ্জ পড়ার না পড়ার কথা বলেন। তার দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ তাড়াতাড়ি করতে বলেছেন, অতএব সেখানে এই জন্য রুকু সিজদা রাখা হয় নাই, এখানে অনেক কিছু রাখা হয়নি, অতএব এখানে সূরা ফাতিহা পড়বেন না, শুধুমাত্র আপনি সানা পড়বেন। আফওয়ান, আমাদের উলামা ইকরাম এই মতই বলেন। আর এই বিপরীতে আরব স্কলারগণ বলেন যে কোন সালাত আল্লাহ ফাতিহাল কিতাব, কোনো সালাতই হবে না সূরা ফাতিহা না পড়লে, অতএব আপনাকে জানাজা সালাতেও সূরা ফাতিহা পড়তে হবে। মত পার্থক্য আছে এবং মতের পক্ষে দলিল আছে। একাডেমিক লম্বা চড়া আলোচনা করার সুযোগ।